নমস্কার বন্ধুরা, গৌতম পিঙ্কির পরিবারে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সকালবেলা আবার দিনটা শুরু করলাম আমার হাতের লাল চা দিয়ে। আমার হাতের লাল চা না খেলে আমার কর্তামশাইয়ের আবার ঘুমই ভাঙে না। তার সাথে সাথে নিয়ে নিলাম ছেলের জন্য একটু ড্রাই ফ্রুটস। ওকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ড্রাই ফ্রুটস দিই, ওর হেলথের কথাও তো চিন্তা করতে হবে। আজকে এমনিই একটু উঠতে দেরি হয়ে গেছে, কেননা ছেলের আবার আজকে এক্সাম আছে। ও তাড়াতাড়ি এগুলো চা আর ড্রাই ফ্রুটস খাওয়া হয়ে যাওয়ার পর আমাকে আবার ভাত রান্না করার জন্য রেডি হতে হবে, কেননা আজকে ভাত খেয়ে আজকে ওর এক্সাম দিতে যাবে, আজকেই ওর লাস্ট এক্সাম। চলুন, চাটা বানানো হয়ে গেছে আমার, এবারে ওদেরকে নিয়ে যাই। একটু ড্রাই ফ্রুটসের সাথে আমি একটু সিডসও কিন্তু দিই, সাথে অনেকগুলো সিডস, তারপরে ক্যানবেরি আর অ্যালমন্ড আর একটু ছোলা, এগুলো আমি সকালবেলা ওকে দিয়ে থাকি। চলুন এখন আমি ওদের কাছে নিয়ে যাই। ওদেরকে ডাকি। আয়ুষ, আয়ুষ, চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আসছি।
কি গো?
হ্যাঁ বলো।
এই চা খেয়ে যাও।
ও চা হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা চলো।
আয়, এই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নে। এই তাড়াতাড়ি আসো, চা খেয়ে যাও। ছেলের এক্সাম দিতে যাবে, এবার রেডি করতে হবে আমাকে, তাড়াতাড়ি আসো। আজকে একটু উঠতে দেরিও হয়ে গেল আমার।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ছেলে এক্সাম আছে আজকে আবার। চলো ঠিক আছে।
হ্যাঁ, চা দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু সকালের চাটা জানলার ধারে বসে না খেলে আমার ঠিক মানে মনটা ভালোই লাগে না। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে চা খেতে আমার বেশ ভালো লাগে। ওইটা আমার সকালের চাই চাই, না হলে একদমই আমার সারা দিনটা বেকার যায়। তারপরে দেখুন গাছটার মধ্যে কত পেঁপে ধরেছে। এই গাছটা জানেন অনেক দিন ধরে মানে কিছু ফল দিচ্ছিল না, তারপরে দেখি আস্তে আস্তে একটা দুটো করে ফল দেওয়া শুরু করলো। আমি অনেকগুলো ফল পেরেও নিয়েছিলাম, তারপরে এই কটা ফল রেখেছি পাকার জন্য।
তারপরে আস্তে আস্তে আমি গিয়ে ভাতটা রেডি করলাম, কেননা ছেলে খেয়ে বেরোবে, পরীক্ষা আছে ওর আজকে, লাস্ট এক্সাম। আজকে ওর যা আনন্দ, মানে মনে আর ধরছে না। এবারে ওদের খাওয়া হয়ে গেছে। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আমি রোজ সকালে একটা না একটা হেলদি ব্রেকফাস্ট করি। আজকে যেমন সকালবেলা একটু স্মুদি বানিয়েছি, তার সাথে একটু অল্প আপেল। একদিন এই স্মুদি রেসিপিটা আপনাদের দেবো। স্মুদিটা না সকালবেলা যদি আপনারা ব্রেকফাস্টে নেন, ওটা শরীরের জন্যও ভালো আর পেটটাও অনেকখানি ভরে থাকে। নিন, ছেলে কিন্তু রেডি হয়ে গেছে। এবারে ওকে আমি একটু স্কুলে ছেড়ে দিয়ে আসবো। ও সবাইকে প্রণাম করে নিচ্ছে। ওর আজকে লাস্ট পরীক্ষা, তাই ওর খুব আনন্দ যে আজকের পর থেকে বেশ কিছুদিন এখন পড়া ছেড়ে থাকবে বলেছে। ঠাকুরকে প্রণাম করে নিয়েছে। এবারে ওর ফাইলপত্র নিয়ে ও মানে পরীক্ষার উদ্দেশ্যে রওনা হচ্ছে। ওকে পরীক্ষা দিয়ে চলে এলাম। চলে এসে এবার আমার ঘরের নিত্যদিনের যে কাজকর্ম সেগুলো করতে লাগলাম। আজকে অনেকগুলো জামা কেচেছিলাম সকালবেলা, সেইগুলো বিছানার মধ্যে অনেকক্ষণ ধরে পড়েছিল। না, মনে করলাম যে আজকে এবার ঘরদোরগুলো গোছাবো, সেই কারণে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। একটা একটা করে জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি, নিয়ে আজকে ঘরের সমস্ত জিনিসপত্র আজকে গোছাবো। আজকে মনেই করে রেখেছিলাম যে আজকে ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে ঘরে জিনিসপত্র গোছাবো আর আজকে যে ফেলে রাখা কাজগুলো সমস্ত কিছু করে নেব। তারপরে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে রান্নাঘরটাও দেখলাম আগোছালো হয়ে পড়েছিল। তারপরে কিছু শুধুমাত্র ভাতটা করেছিলাম, আলু সিদ্ধ দিয়ে ছেলে ভাত খেয়ে চলে গেছে, একটু ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে। আর রান্নার যে বাকি রান্নাগুলো ছিল সেগুলো করে নিলাম। তাড়াতাড়ি খেয়ে টেয়ে আমি এবার ছেলেকে ওর বাবা আনতে যাবে, আমি এদিকে আমার কাজকর্মগুলো সেরে নেবো, তাই জন্য তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নিলাম। করে এবার গ্যাসটা একটু রান্নার হয়ে যাওয়ার পর আমি একটু গ্যাসটা হালকা করে মুছে রেখে দিই, গ্যাসের ওভেনটা। যতই কাজের লোক কাজ করুক না কেন, আমি এই কাজগুলো ওপর ওপর করে রেখে দিই, তাহলে কি হয় রান্নাঘরটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। টাইলসটাও একটু একটু করে মুছে রাখলাম। জানি আমার কাজের মেয়ে অনেক করে দেয়, কিন্তু তবুও আমি এগুলো মনে করি যে নিজের কাজটা যত নিজে করব তত যেন আরও ঘরদোর পরিষ্কার লাগে। কেননা আমার যে হেল্পিং হ্যান্ড, ও তো আর আনাচে কানাচে আমার পরিষ্কার করে দেবে না, তাই যতটা নিজে করা যায় আর কি। যদি নিজে করি তাহলে আমার স্যাটিসফ্যাকশানটা আরও বেশি লাগে, সেই কারণেই আমি নিজের হাতে যতটা পারি করি। তারপরে আমি নিজের ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। ফ্রিজের ওপরটা না মানে একদিন না পরিষ্কার করলে পুরো একটা কেমন একটা দাগ পড়ে যায়, ওই কারণে ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। উপরে ফ্রিজের ডোরটাও ভালো করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে ফ্রিজের ওপরে যে মানি প্ল্যান্ট গাছটা আছে ওটার মধ্যে একটু জল ভরে রেখে দিলাম।
যাক, রান্নাঘরে কাজকর্ম আমার শেষ হয়ে গেছে। এবারে দেখি ঘরের মধ্যে কি অবস্থা, ঘরের বাকি কাজগুলো সেরে নিই। ঘরের মধ্যে বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করে নিই। সকালবেলা বিছানাটা কোনো রকমে পরিষ্কার করেছিলাম, আর একটু টান টান করে পরিষ্কার করে নিই। একটু ভালো টান টান করে বিছানা পরিষ্কার রাখলে বেশ ভালো লাগে, পরে যখন শুই না বেশ আরামদায়ক লাগে, আমার ভালো লাগে। তো এবার বিছানা টিছানা গুছিয়ে টুছিয়ে নিয়ে পর্দা টর্দাগুলো ঠিকঠাক করে সরিয়ে টরিয়ে দিয়ে এবারে আমি মানে টান টান করে বিছানাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে টেড়ে নিলাম। নেওয়ার পরে এবারে ঠিক করেছি যে ছেলের সমস্ত বইয়ের র্যাকটা আজকে আমি ধরবো। ওর যত বইয়ের র্যাকে যত বই আছে পুরনো বই, সেই পুরনো বই খাতা আজকে আমি দেখব। দেখে দেখে ওর পুরনো বই খাতাগুলো দেখি বাতিল করা যায় কি না। কেন ক্লাস 10 তো ওর হয়ে গেছে, ICSE দেওয়া হয়ে গেছে, তো এবারে 11 ওঠার পালা, তো নতুন নতুন বই আসবে, নতুন নতুন বই রাখার তো জায়গা করতে হবে। সেই কারণে দেখে দেখে রাখি, ওকে তাও একবার দেখিয়ে নেব। আসলে ছেলেটা পরীক্ষা চলাকালীন একদম বইটা গুছিয়ে রাখার সময় পায়নি, আর এত পড়ায় ব্যস্ত ছিল। আমি দেখে দেখে গুছিয়ে রাখি এখন। দেখি ওকে আসলে ওকে আরেকবার দেখিয়ে এই বইগুলো সরিয়ে নতুন বই রাখার ব্যবস্থা করে দেবো। কেননা পুরনো বইগুলো দেখি সরিয়ে রাখতে হবে, যদি ওর পরে কোনো কাজে লাগে বা কাউকে দিতে লাগে। আমার জায়ের ছেলে ক্লাস 10-এ উঠেছে, ওরও যদি কোনো রেফারেন্স বুক লাগে তো ওর থেকে নিতে পারবে। ওকে দেখিয়ে দেখিয়ে কোনটা ওর লাগবে সেগুলো ওকে দেবো, বাকিগুলো কাউকে দিয়ে দেবো বা আমি সরিয়ে রেখে দেবো যদি পরে কোনো সময় লাগে কাজে। সেই অবস্থায় কম্পিউটার টেবিলটাও একটু ময়লা হয়েছিল, সেগুলো একটু মুছে নিলাম। তারপরে ঘরের অন্যান্য আসবাবপত্রগুলোও দেখলাম একটু ময়লা হয়েছে, তো ওইগুলোও একটু পরিষ্কার। রোজ যদি না একটুখানি পরিষ্কার করি কেমন যেন একটা ধুলো পড়ে সাদা মতন হয়ে যায়। তো ওই কারণে আমি প্রত্যেক দিন না একটু ডাস্টিং করে নিই, প্রত্যেকটা ফার্নিচার একটু একটু করে ডাস্টিং করে নিই। তাহলে কি হয়, প্রত্যেক দিন ডাস্টিং করলে আর ওই ময়লাটা জমে না। তো যাই হোক, এই করতে করতে সারাটা দিন আমার কেটে গেল আজকে। এবারে ছেলে আসার সময় হয়ে এসছে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।